এই লম্বা বাক্যটি অনেকের জন্য আতঙ্কের কারণ হলেও আমি খুব সহজভাবে আপনাদের বুঝিয়ে দেবার চেষ্টা করব। এ জাতীয় এক্সপ্রেশনে বাক্য অনেকভাবে করা যায়, তবে সবচেয়ে জনপ্রিয় যে টার্মটি দিয়ে আমরা শুরু করব, এটার মধ্যে যদি আপনি সীমাবদ্ধ থাকেন, মানে এ জাতীয় বাক্য গঠনে আপনার কোনো সমস্যা হবে না। ভিতরে কয়েকভাবে চেঞ্জ করা যায়, আমি সবগুলোই ধরিয়ে দিচ্ছি। আমরা শুরু করব নো ম্যাটার দিয়ে। ভালো করে বুঝতে হবে এখানে এই যে অভিনয় করা যে কথাটা, অ্যাক্টিং করা অর্থে বলতে পারি, অভিনয় করা অর্থে, আবার অভিনেতা হিসেবে আমরা বুঝাবো। আর পরবর্তীতে যখন ধারে কাছেও যেতে পারবে না, এই যাওয়াটা আমরা আসলে সাধারণত আসা অর্থে ইংরেজিতে বলা হয়। এই ক্ষেত্রে বাক্যগুলো দেখলেই বুঝতে পারবেন। Let's do the first one. No matter how well he acts, যেহেতু থার্ড পারসনের সাথে হয়েছে, he acts, he can never come close to Salman Shah. আবার বলতে পারেন no matter how good he is at acting. আমরা জানি যে he is good at English, he is good at cricket, এভাবে বলি না, মানে গুডের সাথে ইন না বলে অ্যাট বলতে হবে। সো কি হচ্ছে, how good he is at acting, he can never come close to Salman Shah. আরেকটা এক্সপ্রেশনে no matter how good he is as an actor, he can never come close to Salman Shah. আবার এই যে he can never কামের জায়গায় আপনি চাইলে he will never কামও বলতে পারবেন, বা he will not ever come close to Salman Shah. এই যে দেখতে পাচ্ছেন যে আমি কতভাবে বলার চেষ্টা করেছি, তো সবভাবে আপনারা চেষ্টা করবেন। যেমন আমি একটা বললাম, এটা আপনারা লিখবেন, লিখলে আপনারই লাভ হবে, বলবেন তারপর লিখবেন যে তুমি যতই ভালো নাচানাচি করো না কেন বা নাচ নেওয়ালি হও না কেন, মাইকেল জ্যাকসনের ধারে কাছেও যেতে পারবে না। এই যাওয়াটা কিন্তু সেই যাওয়া না, বুঝতে হবে কোন ভার্ব ব্যবহার করেছি। এবং নাচানাচি অর্থে আপনারা চাইলে একই এক্সপ্রেশনে যে তিন চার ভাবে যে শুরু করলাম নো ম্যাটার দিয়ে, আপনারা ড্যান্স বলতে পারেন ভার্ব হিসাবে, তারপরে ড্যান্সার বলতে পারেন, যেটা আমি অ্যাক্টর বলেছি। তো এভাবে করবেন, আমারটা বুঝলে সেগুলো কিন্তু পারবেন, এই যে যেটা আমি বললাম করার জন্য। অবশ্যই লিখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। Thank you very much.